আসসালামু আলাইকুম, বিসিএস রিডিং রুমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শীকর বাংলা প্রশ্নপাঠ বইটা সম্পর্কে আলোচনা করব। এই বইটা সরকারি চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই। যারা জব সলিউশন ফলো করেন তারা এ বইটা ফলো না করলেও কোনো সমস্যা নেই। আর অনেকে হয়তো জব সলিউশন পড়তে চান না, কারণ জব সলিউশন আসলে অনেক বড় একটা বই, এটা ক্যারি করাটা অনেক ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ায়। তো শীকর বাংলা প্রশ্নপাঠ বইটাতে আপনি এ পর্যন্ত যতগুলো নিয়োগ পরীক্ষা হয়েছে, বিসিএস, ব্যাংক নিবন্ধন এবং অন্যান্য যে সরকারি চাকরি পরীক্ষাগুলো রয়েছে, তো সবগুলো পরীক্ষার প্রশ্ন এখানে টপিক ওয়াইজ দেওয়া হয়েছে। তো এই বইটা আসলে বাংলা সাহিত্যের একটা জব সলিউশন হিসেবে কাজ করবে। এখানে যেহেতু সবগুলো প্রশ্ন দেওয়া হয়েছে, তো আপনারা জব সলিউশন ফলো না করে আপনারা এই বইটা চাইলে ফলো করতে পারেন। এটা হচ্ছে একদম লেটেস্ট এডিশনের বই, জানুয়ারি দু হাজার পঁচিশ সংস্করণ। এখানে লেখা হয়েছে যে বিগত সালের প্রশ্ন সমাধান ব্যাখ্যা সহ, আর বিসিএস, ব্যাংক, নন ক্যাডার, শিক্ষক নিবন্ধন, বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা সহ সব ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু এই বইটা সুইটেবল। আর এটা রচনা করেছেন মহসিনা নাজিলা আপু। তো আমি এই বইটা সম্পর্কে আমার চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও দিয়েছি, তো এটাও সেরকম। আর আমি সবাইকে অনুরোধ করছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এখানে আমি আজকে আপনাদেরকে কিছু প্রশ্ন আজকে দেখাবো। আর এখানে দেখেন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যে সহকারী পরিচালক এনএসআই, এটা এখানকার প্রশ্নগুলো দেওয়া হয়েছে, মানে বিসিএস ব্যাংক নিবন্ধন ছাড়া আরও অনেক ধরনের যে সরকারি চাকরিগুলো হয় সেখানকার যে প্রশ্ন সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখাচ্ছি। দেখেন, কখনো উপন্যাস লেখেননি কে, চারটা অপশন, এটা বিসিএস পরীক্ষায় এসেছিল। গ নাম্বার সুধীন্দ্রনাথ দত্ত, তিনি উনিশশো এক সালের তিরিশে অক্টোবর কলকাতায় হাতিবাগানে জন্মগ্রহণ করেন। তিনি কবি ও প্রাবন্ধিক। তিনি কখনো উপন্যাস লেখেননি এবং তিনি পঞ্চপাণ্ডবদের মধ্যে হচ্ছে ত্রিশের পঞ্চপাণ্ডবদের মধ্যে তিনি একজন। এরপর বেগম সুফিয়া কামাল কোন ধরনের কবি? তিনি হচ্ছেন গীতিকবি। সুফিয়া কামাল গীতিকবি। তিনি উনিশশো এগারো সালের বিশে জুন বরিশালের শায়েস্তাবাদে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস হচ্ছে কুমিল্লা। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি বলা হয় কাকে? সুফিয়া কামাল। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি হচ্ছে সুফিয়া কামাল। খালেদা এদিপ চৌধুরী ষাটের দশকের বিশিষ্ট কবি ও সাহিত্যিক। অপশন দুই যার নাম আছে। এরপর হচ্ছে তার কাব্য আমার দাহ আমার হাত, পাথরের আগুন, উপন্যাস অনন্ত মধ্যাহ্ন রাত, কর বৃষ্টি করো। এটা সৈয়দ আলী হাসান সম্পর্কে প্রশ্ন এসেছিল। উনিশশো পঁচাশি সালে নাসিরুদ্দিন স্বর্ণপদক কে পান? সৈয়দ আলী হাসান। এবং তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক হচ্ছেন সৈয়দ আলী হাসান। স্বাধীনতা পদক প্রাপ্ত ব্যক্তিত্ব এখানে চারজনের মধ্যে কে? এখানে আসলে চারজনই হয়তো, হ্যাঁ চারজনই আসলে স্বাধীনতা পদক পেয়েছেন। তো এই প্রশ্নের সঠিক কোনো অ্যান্সার আসলে নেই, চারজনই স্বাধীনতা পদক প্রাপ্ত ব্যক্তি। আর আমাদের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক হচ্ছেন সৈয়দ আলী হাসান। গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় অনুবাদ করেন হচ্ছে সৈয়দ আলী হাসান। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন চলে এসেছে।
ইসমাইল হোসেন সিরাজী সম্পর্কে একটা প্রশ্ন এসেছিল, ইসমাইল হোসেন সিরাজীর জন্মস্থান কোথায়? তিনি উনিশশো আঠারোশো আশি সালে তেরো জুলাই সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন, এই জন্যই নামের শেষে সিরাজি যুক্ত উপাধি যুক্ত হয়েছে। সৈয়দ ওয়ালিউল্লাহ লালসালু উপন্যাসের লেখক। বাংলাদেশের চেতনার প্রবাহরীতির উপন্যাস কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। তিনি চট্টগ্রামের ষোলো শহরে জন্মগ্রহণ করেন এবং তার একটা বিখ্যাত উপন্যাস লালসালু উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয়। এরপর আরও কিছু প্রশ্ন আমি দেখে নিচ্ছি একই সাথে। দেখেন এখানে সৈয়দ ওয়ালিউল্লাহর সর্বশেষ কর্মস্থল কোথায় ছিল? প্যারিসে। সৈয়দ ওয়ালিউল্লাহর সর্বশেষ কর্মস্থল প্যারিসে ছিল। সৈয়দ ওয়ালিউল্লাহর জন্মসাল কত সালে? এটা এসেছিল উনিশশো বাইশ সালে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছিল এটা। এই যে ওনার জন্ম হচ্ছে উনিশশো বাইশ সালে পনেরো আগস্ট চট্টগ্রামের ষোলো শহরে জন্মগ্রহণ করেন। তার আদি নিবাস হচ্ছে নোয়াখালী। উনিশশো একাত্তর সালের দশ অক্টোবর ফ্রান্সের রাজধানী প্যারিসে তিনি মৃত্যুবরণ করেন। প্যারিসের উপকণ্ঠে মদসুর বেলভুতে তাকে সমাহিত করা হয়। সৈয়দ ওয়ালিউল্লাহর জন্মস্থান কোথায়? চট্টগ্রাম। এরপর হচ্ছে সৈয়দ মুজতবা আলী, তিনিও একজন বিখ্যাত লেখক। পঞ্চতন্ত্র ও ময়ূরকণ্ঠী গ্রন্থের লেখক হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। এখানে লেখা আছে পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী, বড়বাবু, কত না অশ্রুজল। কাজী নজরুল ইসলামের পর সাহিত্যে সবচেয়ে বেশি আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন সৈয়দ মুজতবা আলী। ড্যাশ গ্রন্থটি সৈয়দ মুজতবা আলীর। অবিশ্বাস্য, অবিশ্বাস্য গ্রন্থ তার এখানে লেখা আছে উপন্যাস হচ্ছে অবিশ্বাস্য, শবনম শাহরিয়ার গিরিশচন্দ্র বসু রচিত ভ্রমণ কাহিনী বিলাতের পত্র, অন্নদাশঙ্কর রায়ের ভ্রমণ কাহিনী পথে প্রবাসে, আর দেবেশ রায়ের উপন্যাস ইউরোপা। এগুলো। কোন গ্রন্থটি মুজতবা আলীর নয়? চারটার মধ্যে মুজতবা আলীর নয় কোনটি? পথে প্রবাসে। পথে প্রবাসে হচ্ছে অন্নদাশঙ্কর রায়ের উপন্যাস লেখা ভ্রমণ কাহিনী। সৈয়দ মুজতবা আলী অধ্যাপনা করেননি কোথায়? বার্লিন বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেননি। পরিশীলিত বা বৈদগ্ধময় রম্য রচনায় সিদ্ধহস্ত কে ছিলেন? সৈয়দ মুজতবা আলী। বাংলা রম্য সাহিত্যের দিকপাল হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। রম্য সাহিত্য নতুন বৈশিষ্ট্য পেয়েছে তার হাতে। তিনি তার লেখায় মানুষ মানুষকে শুধু হাসান না, ভাবানো। তো আজ আমাদের আলোচনা এতটুকুই থাকলো। সবাইকে অনুরোধ করলাম যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সামনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।